আলহামদুলিল্লাহ রবুল্লা আলমিন মোহাম্মদ মহম্মদ আলহি ওয়াসী আজমাইন আমাবাদ সকল প্রশংসা মহান মালিক রবুল্লা আলমিনের জন্য দরুদ সালাম নাজিল হোক তাঁরই প্রিয় রসুল এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি আল্লাহম সাল্লাহ আলহিম বারিক আলহিম প্রিয় ভাইরা পৃথিবীতে সেই লোকগুলো কতই না সৌভাগ্যবান যারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সঙ্গে ছিলেন তার সঙ্গে উঠা বসা করার সৌভাগ্য অর্জন করেছেন তার মজলিসে বসতে পেরেছেন তার থেকে সরাসরি দিক নির্দেশনা নিতে পেরেছেন আল্লাহ সাতলা তাদেরকে তাঁর রাসুলের জন্য তিনি নির্বাচন করেছেন পছন্দ করে করে বাছাই করেছেন এই বিষয় ইঙ্গিত পাওয়া যায় তো সাহবা একরামের যে সৌভাগ্য এটি পৃথিবীতে অন্য কোনো মানুষের আর অর্জন হয়নি এ আক্ষেপ প্রত্যেক মোমিনের অন্তরেই থাকার কথা যে আমি যদি নবী আলাামের সঙ্গে কিছু সময় কাটাতে পারতাম আমার কোনো দোয়া আল্লাহর কাছে যদি তার দিয়ে করাতে পারতাম তার কাছে চেয়ে নিতে পারতাম সরাসরি আল্লাহর কাছ থেকে আমার কোনো সমস্যার সমাধান যদি তিনি করে দিতেন তার কিছু সময়ের সান্নিধ্য যদি আমাকে সাহাবি হওয়ার মর্যাদা এনে দিতে পারত কতই না সৌভাগ্যবান আমরা হতে পারতাম ঠিকই না প্রিয় ভাই কিন্তু সেই সুযোগ এখন আর নাই একটা সুযোগ আছে একটা সুযোগ আছে নবী আলাহিসামের সঙ্গ লাভ করার তার কাছে থাকার কোথায় জান্নাতে আমরা যদি চাই এখনো একটা সুযোগ আমাদের সামনে আছে উমুক্ত সেটি হলো নবী আলাহিসামের সঙ্গে জান্নাতে সঙ্গে থাকতে পারব এই সুযোগটা এখনো খোলা আছে যারা জান্নাতে থাকবে তারা সবাই নবী থাকবে ব্যাপারটি এমন নয় জান্নাতিদের মধ্যে বিশেষ শ্রেণীর কিছু জান্নাতি আছেন বিশেষ কিছু আল্লাহর প্রিয় বান্দা আছেন যারা জান্নাতে নবী সাল্লাহ আলাইস্লামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করবে আমরা কি তাদের মধ্যে হওয়ার চেষ্টা করতে পারি না বেশ কিছু আমল আছে যে আমলগুলোকে নবী সঙ্গে থাকার জন্য অন্যতম মাধ্যম এবং উপায় হিসাবে বাতলে গেছে যে আমলগুলো আমাদেরকে নবী আলাহিসের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য এনে দিবে সে আমলগুলোর ভিতরে সর্বপ্রথম যে আমলটিকে কথা আমরা বলবো সেটি হলো নবী আলাহিসামের প্রতি অগাধ ভালোবাসা অন্তর লালন করতে হবে কি করতে হবে নবী আলাইস্লা সাল্লামের প্রতি প্রচন্ড ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে পোষণ করতে হবে এখন কথা হলো ভালোবাসা এটা তো বলে কয়ে আনার জিনিস না জোর করে চেষ্টা করে আনার জিনিস না তা নবী সাল্লামের ভালোবাসা অন্তরে কীভাবে আসবে এক তার জীবনী সম্পর্কে জানতে হবে প্রচুর পরিমাণে নাম্বার দুই তার ভালোবাসা ইমানের পূর্ব শর্তে এই কথাটি মাথায় রাখতে হবে না হলে ইমানদারি হওয়া যাবে না পূর্ণাঙ্গভাবে যদি তার ভালোবাসা সবচেয়ে প্রচণ্ডভাবে সবার চাইতে বেশি না থাকে অন্তরে নাম্বার তিন তার যত অবদান আছে আমাদের প্রতি আমাদের জন্য তিনি সারা জীবন কষ্ট করে গেছেন আমাদেরকে জাহান নাম থেকে মুক্ত করবার জন্য তার সে সমস্ত অবদানগুলোর কথা বিস্তারিত আমরা যত বেশি জানবো মনে করব চিন্তা করব কল্পনা করব ধ্যান করব তত বেশি অন্তর থেকে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আর ভালোবাসা যদি অন্তরে বেশি সৃষ্টি করতে পারেন তাহলে ইনশাল্লাহ জানাতে তার সঙ্গে আপনি থাকতে পারবেন আপনি এই পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে আপনি তার সঙ্গে জানাতে থাকবেন যদি সেই জানাতে চায় কে আমাদের যায় আপনি তার সঙ্গে থাকবেন যে আপনার কাছে সবচাইতে প্রিয় এখন নবী সাল্লামকে যদি আপনার সবচাইতে সেরা প্রিয় আসনটা দিয়ে রাখেন যে আমার কাছে নবী লাহ চাইতে প্রিয় মানুষ আর কেউ নাই আমার এমন কোনো দিন যায় না যেদিন নবীর জন্য কয়েকবার দূর না পড়ি এমন কোনো রাজ যায় না যেদিন কয়েকবার নবীর জন্য আল্লাহ না করে ঘুমাই হ্যাঁ এমন কোন দিন জানা যে যদি নবী আলাইহিসসালামের কিছু সুন্নাতকে ইচ্ছাকৃতভাবে ফলো করি আমল করি কারণ নবীর প্রতি আমার ভালোবাসা তিনি এমন করতেন তিনি এভাবে ওযু করতেন তিনি এভাবে ঘুমাতেন তিনি এভাবে চলতেন এই কাজগুলো আমি করি কেন নবীর প্রতি ভালোবাসা তাহলে আমি যদি নবী আলাইহিসসালামকে আমার ভালোবাসার সর্বোচ্চ আসনটা দিয়ে রাখতে পারি তাহলে ইনশাআল্লাহ পেয়ামতর দিন জান্নাতে আমি নবীর সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব আনাস রাদিয়াল্লাহু তাআলা অনুতকে বর্ণিত এক হাদিস আছে বিষয়ে তিনি বলেন এক ব্যক্তি নবী আলসিামের কাছে এসে জিজ্ঞাসা করলি আর কিয়ামত কবে হবে নবী সাল্লাম বলেন অমাজা তালাহা তুমি কেয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেছ কি প্রস্তুতি কিনিস কেয়ামতের জন্য তো ওই লোকটা বলতেছে লাশাই আমি কে আমতের জন্য কোনো কি নাই আমার কোনো প্রস্তুতি নেই লাশাই ইনি মাফিসাই আমি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জব করে পার পেয়ে মুক্ত হয়ে ওপারে জান্নাত অপেক্ষা করছে সেখানে চলে যেতে পারবো এরকম কোনো প্রস্তুতি এরকম কোনো আমার আমল নাই তবে ইল্লা ইন্সুল্লা সাল্লাম তবে একটা পুঁজি একটা আশা আমার আছে সেটা সেটা হলো আমি আল্লাহ এবং তার রসুলকে প্রচন্ড ভালোবাসি এই একটা জিনিস আমার কাছে আছে এই একটা আশার জায়গা আছে যেটা দিয়ে আমি কি আমাদের হয়তো মুক্তি পেতে পারবো নবী আল্লাহ সাল্লাম তাকে বললেন আন্তা মাহমান আহবাব যাও তুমি তার সঙ্গে থাকবে যাকে তুমি ভালোবাসো তিনি বলেন আমরা কখনো অন্য কোন কথায় অন্য কোন বিষয়ে এত আনন্দিত হই নাই যত আনন্দিত হয়েছি সেই দিনের আসলে এই কথাটা শুনে যে আমান আহবাব তুমি যাকে ভালোবেসো বাসো তার সঙ্গেই তুমি থাকবে কেমন পরকালে আখের রাতে তুমি তার সঙ্গেই থাকবে এই কথা শোনার পরে আনাস বলেন যে আনন্দের ঢেউ জোয়ার আমাদের অন্তরে খেলতে শুরু করলো কারণ আমরা তো সবচেয়ে বেশি রাসুলকেই ভালোবাসি অতএব ক্যামতে আখেরাতে তার সঙ্গে থাকার গ্যারান্টি হাদিস থেকে আমি পেয়ে গেলাম আমরা খুশি হয়ে গেলাম যে তাহলে আমতে আমরা রসুলের সান্নিধ্য থেকে দূরে আর সরব না প্রিয় ভাইরা এ হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমি যদি রসুল সদালামের ভালোবাসা অন্তরে সবচেয়ে বেশি লালন করি তাহলে ক্যামতের দিন আখেরাতে ইনশাআল্লাহ আল্লাহ রাসুলের সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন নাম্বার দুই দ্বিতীয় আমল এই প্রসঙ্গে রবি আবনে কাব আলাসলামী রবিআল্লাহ আল্লাহ তিনি বলেন আমি নবী সাদালামের কাছে রাতে থাকতাম তো একবার তার জন্য আমি উজুর পানি নিয়ে আসলাম এবং ঘুম থেকে ওঠার পরে পাকসা ফোয়ার জন্য যা যা লাগে সে আইটেমগুলো হাজির করলাম তার খেদমতে সেবায় তো এগুলো যখন সামনে হাজির করে দিলাম নবী আলাই সাল্লাম আমার এই খেদমতে আমার সেবায় খুশি হয়ে তিনি আমাকে বললেন যে সাল আমার কাছে কিছু চাও তুমি রবিয়া তুমি আমার কাছে কিছু চাও তো বলেন আমি তখন বললাম আস আলুকা মোরা ফাঁকা তাকা ফিল আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গে যেন থাকতে পারি নবী সাদাম বলেন আওয়া গায়ে রাজা আলিক অন্য কিছু চাও এত বড় জায়গায় হাত দিবে লোক তিনি চিন্তাও করেননি যে মনে করছে ছোট আরো কিছু চাবে আর কি আল্লাহ কাছে ক্ষমাটমা চাবে হয়তো বিশেষ কিছু চাবে এখন চাইতে চাইতে সে একেবারে সর্বোচ্চটাতে হাত দিয়ে পড়ছে জান্নাতে যাইতে চাই শুধু সেটা না জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই সবচেয়ে বড়টা হাত দিছে না নবী আলাহাম বলেন যে আওয়া গায় রাজা আলিক এছাড়া আর কোনো চাহিদা তোমার সেটা বলো লোকটা বলে কল তো হুয়া যাক আমার চাহিদা সেটাই একটাই আর কোনো চাহিদা নেই আমার ওইটাই লাগবে আপনি যেহেতু চাইতে বলছেন আমি ওইটাই চাইছি তখন নবী বললেন ফা আইনি আলা নফসিকা বিখ্যাত সুযুদ যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও তাহলে তুমি আমাকে হেল্প করো আমি আমিও তোমাকে জান্নাত আমার কাছে টেনে নিব যে আমার কাছে তোমাকে রাখবো যে তার জন্য তুমি আমাকে একটা কাজ করে হেল্প করো সেটা কি বেশি বেশি সেজদা করো যত বেশি আল্লাহর সেজ করতে থাকবা তত বেশি আমার কাছে থাকার সুযোগ তোমার জন্য তৈরি হবে জাননাতে এহাদিস থেকে জানা গেল দ্বিতীয় আমলটি হলো নবী আলসাইসাল্লামের সঙ্গ লাভ করার জন্য জান্নাতে তার সঙ্গে থাকার জন্য দ্বিতীয় আমল হলো বেশি বেশি কি করতে হবে সেজদা করতে হবে অধিক পরিমাণে শেষদা করতে হবে পাঁচক্ত সালাত কেউ ত্যাগ করে জন্য নবীর সঙ্গে জানাতে থাকবে এটা তো কল্পনাই করা যায় না পাঁচক্ত সালাদ পড়বেই আগে পরের সন্ন্যতগুলো পড়বে নফল সালাত পড়বে বেশি বেশি সিজদা করবে বেশি বেশি আমল নামাজ পড়বে যত বেশি নফল নামাজ পড়বে যত বেশি ফরজ নামাজের গুরুত্ব দিবে যত বেশি সেজদা করবে তত বেশি নবী সালামের সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য অর্জন হবে ইনশাল্লাহ যখন সিজদা করতে কষ্ট হবে তখন এই কথা মনে করব যে আমার এই সেজদা আমার নামাজ পড়তে কষ্ট হচ্ছে তো যদি আমি কষ্ট উপেক্ষা করে আমি সেজদায় পড়ি আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য তৈরি হবে তার পদ সুগম হবে অতএব দ্বিতীয় আমল হলো নবী আলাহ সাল্লা সাল্লামের সঙ্গে জানাতে থাকতে হলে বেশি বেশি সেসদা করতে হবে অর্থাৎ বেশি বেশি নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে সে আমলটাও করার তফিক দান করুন নাম্বার তিন তৃতীয় আমল হলো নবী আলাহালামের বেশি বেশি আনুগত্য করতে হবে তার বেশি বেশি অনুকরণ অনুসরণ করতে হবে হুবহু তিনি যা করেছেন তা করা তিনি যা বলেছেন তা বলা তিনি যা করতে বলেছেন সেটাই করা তাকে ফলো করার জন্য পাগল পরা থাকতে হবে আপনি যদি জান্নাতে নবী সাল্লাহ সাল্লামের সঙ্গে থাকতে চান তৃতীয় আমল হলো নবী সাল্লাহ সাল্লামকে ফলো করতে হবে পুঙ্খরূপে যেটাকে পদাঙ্ক অনুকরণ বলে তার ব্যতিক্রম আমি করব না আমার ঘুম যাওয়া আমার ঘুম থেকে উঠা আমার খাওয়া আমার নাওয়া আমার উজু আমার তাহারত আমার ব্যবসা বাণিজ্য আমার আচার আচরণ আমার কায় কারবার সব কিছু হবে নবী সাল্লা সাল্লামের অনুরূপ আমি যখন ঘুমাতে যাব তখন চিন্তা করব তিনি ঘুমোতে গেলে কি কি আমল করতেন কি কি আমল করতে বলেছেন আমি সেগুলো করে তারপর ঘুমাবো কারণ আমি রসুলকে ভালোবাসি ঠিক না ঠিক এটা যত বেশি আপনি করতে পারবেন আমরা করতে পারবো তত বেশি জান্নাতের বিয়ালে সাল্লাতে সালামের সঙ্গে থাকার কি হবে সৌভাগ্য অর্জন হবে সুযোগ তৈরি হবে রাস্তা এবং দুয়ার তত বেশি খুলবে ইনশাআল্লাহ এ বিষয়ে আবদুল ইবনে আব্বাস আনহু বর্ণিত একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি এক ব্যক্তি নবী আলহিস আসসালামের কাছে এসে বলল ইয়া রসুলাল্লাহ আমি আপনাকে ভালোবাসি এত বেশি ভালোবাসি যে আমার মনে পড়ে মাঝে মধ্যে কোনো কাজে কখনো যদি আমি আসতে না পারি আপনার কাছে আপনাকে একটু দেখতে না পারি তো ওই দিন ওই সময় আমার মনে হয় আমার আমি মরে যাব কি বলেন সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি এরকম একটা ভাব মানুষের একটা সময় তৈরি হয় কি হয় না এই সাহাবি রসুল সাল্লাকে কিরকম ভালোবাসতেন যে ভালোবাসায় এরকম পাগল পরা ছিলেন যে তাকে কোনোদিন না দেখলে তিনি প্রাণ বের হয়ে যাবে তার এরকম কষ্ট তিনি অনুভব করতেন ওই সাহাবি আলিয়ার রসুল তখন আমার মনে হলো যে দুনিয়াতে আপনাকে ছাড়া আমি এভাবে থাকতে পারি আমার কষ্ট লাগে আমার মনে হয় মরে যাব এত ভালোবাসা আপনার জন্য হয় তো আখেরাতে জান্নাতে তো নিশ্চয়ই আপনি অনেক আফার ক্লাসে থাকবেন আমরা তো এত আফার ক্লাস পাওয়ার কথা না আপনি আল্লাহ নবী তাহলে সেখানে আমি কিভাবে আপনার থেকে দূরে জান্নাতে সাধারণ ক্লাসে থাকবো দুনিয়াতে তো সুযোগ আছে কোনো ক্লাস নাই যাইতে পারতেছি আপনার কাছে কিন্তু সেখানে তো সে সুযোগ থাকবে না ইয়ারাসুল আল্লাহ তো এই কথা যখন মনে করি আমি আর স্থির থাকতে পারি না এবং তিনি রীতিমতো দাবি করে বসলেন ইয়ারাসুল আল্লাহ আমি চাই আমি চাই জান্নাতে আমি আপনার ক্লাসে আপনার সঙ্গে থাকবো এই সুযোগ আমার কিভাবে হবে আপনি বলেন শুধু আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকবো আপনার সঙ্গে থাকতে চাই নবী আলাহ সাল্লাম কিছুই বললেন না তাকে লোকটাকে কোনো জবাবই দিলেন না কারণ জান্নাতে আল্লাহ রসুলের যে মর্যাদা আল্লাহ দিবেন তো আল্লাহ রসুলের মর্যাদা একজন সাধারণ মানুষ সেই আফা ক্লাসে বিআইপি প্যান্ডেলে কিভাবে বিআইপি জান্নাতের ক্লাসে কিভাবে থাকবে কঠিন একটা চাওয়া তো বেচার তো রসুল আলকাম সাল্লাহাম কোনো জবাব দিলেন না জবাব না দিয়ে চুপ থাকলেন লোকটা তার ব্যাকুলতার কথা বলে চলে গেলেন এরপর আল্লাহ স্মুমাতালা সুরেনাসার উনসত্তর নম্বর আয়াত আয়াতনাজিল করলেন আল্লাহ তালা আয়াত নাজিল করে ওই ব্যক্তির সমাধান দিয়ে দিলেন তার চাওয়ার আদায়ের পদ্ধতি সেটা অর্জন হওয়ার পদ্ধতি আল্লাহমাতালা জানাই দিলেন আল্লাহ আলাইহিম যারা আল্লাহ এবং তার রাসুলের ফলো করবে কথা শুনবে তাদের আনুগত্য করবে আল্লাহ এবং তার রাসুলকে মানবে অক্ষরে অক্ষরে তারা তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তালা নেয়ামত নাজিল করেছেন আর আল্লাহ নেয়ামত পৃথিবীতে সবচেয়ে বেশি নাজিল হয়েছে কাদের প্রতি আল্লাহর নবী রাসুলদের প্রতি অর্থাৎ তাদের সঙ্গে তারা থাকতে পারবে সুরেন এসার এই আয়াত নাজিল হওয়ার পরে নবী আলাহ সাল্লাহ লোকটাকে ডাক দিলেন ডাক দিয়ে বলেন আসো তোমার খবর আছে তুমি যে বেকুলতার কথা বলছো তুমি যে চিন্তা করছো দুনিয়াতে আমাকে পাও জান্নাতে আমাকে পাবা না আল্লাহ সুমাত আয়াত নাজিল করছেন তোমার চাওয়ার পরেই তার মানে আয়াতে তোমার চাওয়ার সমাধান আছে আয়াত থেকে নবী আলা সাল্লা তাকে যে ইঙ্গিত দিলেন সেই ইঙ্গিতটা আমাদের জন্য প্রযোজ্য আর সেটা হলো যত বেশি আমি নবী সাল্লাহ সাল্লামকে ফলো করবো তাকে মানব তার কথা শুনবো তার অনুরূপ চলবো তার সুন্না মাফিক জীবন গড়ব তত বেশি ইনশাআল্লাহ জান্নাতে নবীর সঙ্গে থাকার সুযোগ আমার জন্য তৈরি হবে যে যত বেশি সুনার পরে আমল করবে ফলো করবে সে নবীর সঙ্গে জান্নাতে থাকার সুযোগ তত বেশি লাভ করবে নাম্বার চার উত্তম আখলাক সুন্দর চরিত্র গঠন করা সুন্দর চরিত্র গঠন করা নোংরা চরিত্র থেকে পরিচ্ছন্ন হয়ে যাওয়া মুখ দিয়ে হারাম কথা বলি খারাপ কথা বলি আচরণ খারাপ করি সেটা যেভাবেই হোক এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার জন্য দুঃসংবাদ আর সুসংবাদ হবে ওইসব লোকদের জন্য যারা তাদের চরিত্রকে আখলাগকে সুন্দর রাখে আচার আচরণ ভালো ব্যবহার ভালো এই লোকগুলো জাম্নাতন বিশ্বাস আমার সঙ্গে থাকবে জাভের আদুল্লাহ বর্ণিত তিনি একটি হাদিসি বিষয়ে উল্লেখযোগ্য তিনি বলেছেন নবী আলাহ করেছেন ইরশাদ করেছেন ইন্নামিন আহাবিকুম ইলাইয়া ও আকরবিকুম মিন্নি মজলিসান ইয়ৌমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা অর্থাৎ নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকটা আমার সবচেয়ে প্রিয় মানুষ ওই লোকটা আমার সবচাইতে পছন্দের মানুষ ওই লোকটা কেয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী উত্তম চরিত্রের অধিকারী উত্তম আচরণের অধিকারী যে ব্যক্তি যত বেশি সুন্দর আখলাখ তার থাকবে সে কে আমাদের নবিয়াল আসলামের সঙ্গে তত কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করবে তাহলে চার নম্বর আমল পেয়ে গেলাম নিজের আখলাখকে কী করতে কী করতে হবে সুন্দর করতে হবে যত বেশি আখলাখ সুন্দর থাকবে তত বেশি নবীলামের সঙ্গে থাকা সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর আমল হলো নবী ইসলামের সঙ্গে থাকার জন্য জান্নাতে আখেরাতে ইয়েতিমের লালন পালন করতে হবে কী করতে হবে ইয়েতিমের লালন পালন আমরা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমি জীবনে একটি এতিমের দায়িত্ব নেব একটি এতিম শিশু তার দায়িত্ব আমি নেব আমার সন্তানের মতো করে তাকে আমি লালন পালন করবো কিন্তু তাকে নিজের সন্তান বলবো না সন্তান বলে পরিচয় দেব না আবার সে তার বাপের সন্তান যে বাপ তাকে জন্ম দিয়েছে আমার সন্তান না সে কিন্তু সন্তানের মতো স্নেহ দেব আদর দেব ভালোবাসা দেব খরচ দেব পড়াশোনা করাবো খাওয়া দাওয়া করাবো করে তাকে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত তার সব দায়ভার সে কর্মক্ষম হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিব যে কোনো একটা এটিমকে সিলেক্ট করে অমুক পরিবারের বাপ মারা গেছে ছোটবেলায় এই ছোট শিশুটার দায়িত্বটা আমি নিলাম কর্মক্ষম হওয়া পর্যন্ত বালক হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিলাম এই আমলটি যদি করা যায় তো নবী সাল্লাহ আসলামের সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকা যাবে এ বিষয়ে এ বিষয়ে নবী সাল্লাহ আসলামের বিখ্যাত হাদিস আছে সাহেব সাদ্রদুল্লাহ তাহা থেকে বর্ণিত তিনি বলেছেন আনা ও কাফিল ফিল জান্নাতে হা কারা আমি এবং যে এতিমের লালন পালনকারী একজন এতিমের অভিভাবকত্বকারী যে এই দুইজন জান্নাতে এই দুই আঙ্গুল যেরকম আছে এই দুই আঙ্গুলের মতো থাকবো অর্থাৎ এই আঙ্গুল আর এই আঙ্গুল দুইটার মাঝখানে কোনো আঙ্গুল আছে নাই দুইটা পাশাপাশি একেবারে লাগোয়া না নবীর ইসলাম বলেন ওই লোকটা যে এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে থাকবো এই দুই আঙ্গুল যেরকম একটার সাথে আরেকটা একটা এরকম এত কাছে সে আমার থাকবে মাঝখানে আর কেউ জায়গা নিতে পারবে না সে আমার একেবারে সবচেয়ে কাছে থাকবে যে ব্যক্তি এতিমের কি করবে লালন পালন করবে নবীলামের সবচেয়ে কাছে থাকার সুযোগ সেই লোকেরা অর্জন করবে প্রিয় ভাই তাহলে পাঁচ নম্বরে আমলটি আমরা করতে পারি কি না একটি এতিম শিশুর দায়িত্ব নিলে আল্লাহ আমাকে আরেকটা সন্তান দিলে আমার একটা সন্তানের খরচ বেশি হইতো কি হইতো না তাহলে সেটা যদি আমি একটা এতিম শিশুকে লাল পালনের দায় দায়িত্ব নিই সে তার মায়ের কাছেই থাকলো কিন্তু আমি তার পুরো খরচ নিলাম তাহলে এত বিশাল বড় সৌভাগ্য আমাকে এনে দিবে ইনশাআল্লাহ যদি মেয়ে শিশু হয় বালেক হওয়ার পরে সে মেয়ের সঙ্গে আমার দেখা দেওয়া যায় না আমি কিন্তু তার বাপ না তার সাথে আমার পর্দা করতে হবে আমরা চিন্তা করি যে তার সারা জীবন পারলাম পড়ালেখা করলাম পাপের মতোই তো আমি না এই সমস্ত ফাইজলানতে চলবে না দিবেন শুধু কোনো আশা বিনিময়ে সে আমার কামাই করে দিবে না সে তার মা যদি তাকে মাকে দিবে দাদা থাকলে দাদাকে দিবে সে তার রক্ত সম্পর্কে দেবে তার কাছ থেকে আমার কোনো সে নেই আমি শুধু কী করে দিলাম লাল পালন করে দিলাম আমরা অনেকেই কিন্তু অনেক শিশুকে অনেক অসহায় পরিবারকে সহায়তা করি টুকটাক ঠিক না মেয়ে ঠিক বিশেষ করে প্রবাসে যারা আছে তাদের তো করতেই হয় প্রিয় ভাই আপনি একটি এতিম শিশুকে সিলেক্ট করেন নির্দিষ্ট করেন এবং এটাকে আপনি টার্গেট বানান যে এই ছেলে বড় হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখলে আমি এর দায়িত্ব নিলাম এরকম যদি আমি করতে পারি কেমন সুযোগ তৈরি হবে আল্লাহ আমাদেরকে সে আমলটা করার তফিক দান করুন প্রিয় ভাই ছয় নম্বর আমল হল মেয়ে সন্তানদের প্রতি সুন্দর আচরণ করা আল্লাহ যাদেরকে কন্যা সন্তান দিছে মেয়ে সন্তান দিছে স্পেশালি মেয়ে সন্তানের প্রতি কি করা একটু বেশি কেয়ার করা তাদেরকে আদর করা তাদেরকে ভালোবাসা করা দেওয়া তাদেরকে যত্ন করা তাদেরকে সুশিক্ষিত করা সুন্দর পাত্রস্থ করার জন্য চেষ্টা করা এক কথায় কোনো অবহেলা না করা ছেলে নাই সেজন্য মন খারাপ না করা হ্যাঁ অথবা ছেলের চাইতে মেয়েকে একটু কেয়ার কম করা এ সমস্ত না করা এগুলো যদি আপনি না করতে পারেন আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছে সেটাকে যদি আপনি পেয়ে আপনি সন্তুষ্ট থাকেন খুশি থাকেন এবং এটার পিছনে আপনি আপনার শ্রম মেধা ভালোবাসা সব ব্যয় করেন একে মানুষের মতো মানুষ গড়ার জন্য তাহলে ইনশাল্লাহ আপনিও না বিরাসাল্লাম সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবেন মেয়ের বাপদের জন্য বিরাট বড় সুখবর ঠিক না বে ঠিক মালাই বর্ণিতা দিয়েছেন বি আলআরআসাল্লাহু সাল্লাম বলেছেন মান্কান আলাহু ওহতানে আও এবনা তানে যার দুটি বোন আছে অথবা দুটি মেয়ে আছে ফা আহসানা মা সাহেবা তাহু যতক্ষণ পর্যন্ত ওই দুটি মেয়ে ওই দুটি বোন তার সান্নিধ্যে ছিল অর্থাৎ বিয়ে হয় নাই পরের বাড়ি যায় নাই ততদিন পর্যন্ত সে তাদের সাথে সুন্দর আচরণ করেছে তাদের খোঁজখবর নিয়েছে অবহেলা করে নাই ত্রুটি করে নাই পুরো তাদের সার্ভিস দিয়েছে ভালোবাসা দিয়ে সম্পদ দিয়ে পয়সা দিয়ে সব কিছু দিয়ে এক কথায় তাদের প্রতি পরিপূর্ণ যত্নশীল ছিল সে এরকম যদি কেউ থাকে আনা ওয়াহু ফিল জান্নাতি কাহাতে ওই এতিমের বেলা যে কথা একই কথা এখানেও প্রযোজ্য সে এবং আমি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকবো প্রিয় ভাই তাহলে কন্যা সন্তান মেয়ে সন্তান এদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়ে গেছে মেয়েদেরকে যে সুযোগ দিছে দেখেন ছেলেদের জন্য কিন্তু এই সুযোগ নাই আছে কোনো হাদিসে আমি পাই নাই এস পর্যন্ত যে যে তার দুই ছেলেকে পালবে ভালো করে সে জান্নাতে আমার সাথে থাকবে বা সে এই পুরস্কার পাবে এমন কোনো পুরস্কার নেই ছেলে পালেন আপনি আপনার ফায়দা মেয়ে পালেন দুনিয়ারও ফায়দা আখেরাতেরও ফায়দা তাহলে মেয়েদেরকে যে মর্যাদা ইসলাম দিছে কোনো কোনো ক্ষেত্রে ছেলেদেরকেও সে মর্যাদা দেয় নেই তারপরও এক শ্রেণী মানুষ বলে ইসলাম বলে মেয়েদের হক নষ্ট করছে তাহলে ভাই আমাদের যাদেরকে আল্লাহ তালা মেয়ে সন্তান ছেলে দেয় তারা মন খারাপ করব না কারণ আমার এটা সঙ্গে থাকার একটা বিরাট মাধ্যম এক ডজন ছেলের বাপ হয়েছেন তারপর আপনি জান্নাতের রসুলের সঙ্গে থাকবেন এই গ্যারান্টি নাই চিন্তা করেন দুইটা মেয়ে যার আছে তারই সুযোগ আছে আল্লাহ সুমাতলা আমাদের সকলকে এমনটা করার দান কর আমরা এক নজরে আবারও জেনে নেই যে আমলগুলো করলে নবী আলাহর সঙ্গে আমরা জান্নাতে একসঙ্গে তার সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব। সাহাবি যারা ছিলেন তারা সবচেয়ে সৌভাগ্যবান আমরা আর সাহাবি হওয়ার সুযোগ নেই কিন্তু সুযোগ আছে জান্নাতে নবী আলাহাতামের সঙ্গে অনন্ত অসীমকাল চিরকাল তার সঙ্গে বসবাস করার থাকার আর সেই সুযোগ আমাদের তৈরি হবে যদি আমরা ছয়টি কাজ করতে পারি কয়টি কাজ ছয়টি কাজ এই ছয়টি কাজের প্রতিটি কাজ যদি আমরা করার চেষ্টা করি ইনশাআল্লাহ জান্নাতে জান্নতে নবী সঙ্গে থাকার সৌভাগ্য আমাদের অর্জন হবে নাম্বার এক নবী আলা সবচেয়ে বেশি ভালোবাসতে হবে তার ভালোবাসা অন্তরে আমার সবচেয়ে প্রচন্ড সবচেয়ে প্রগাঢ় থাকবে পৃথিবীর সকল ভালোবাসার চাইতে তার প্রতি ভালোবাসা আমার বেশি থাকবে অন্তরে তার প্রতি ভালোবাসা অর্জন করার জন্য তার সম্পর্কে জানবো তার ভালোবাসা যে ইমানের পূর্ব শর্ত সেটা বুঝবো এবং তার অনুগ্রহগুলোর কথা কল্পনা করবো চিন্তা করবো তাহলে ভালোবাসা তৈরি হতে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রথম আমল হলো নবী আলাহিসাম প্রতি ভালোবাসা অন্তরে প্রচন্ড ভাবে কি করবো লালন করব, পোষণ করব তাকে ভালোবাসবো যত বেশি ভালোবাসবো তত বেশি তার সঙ্গে থাকার সুযোগ সৌভাগ্য তৈরি হবে কারণ নবী আলাহ সাল্লা বলেছিলেন আন্তা যে ব্যক্তি তার সঙ্গে জান্নাতে থাকতে চেয়েছিলেন তাকে বলেছিলেন তুমি তার সঙ্গেই থাকবে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো দ্বিতীয় আমল হলো বেশি বেশি শেষ দেয় করা আপনি কাবুল আসসালাম নবী আলাহালামের ওজুর পানিটা নিয়ে আগাই দিয়েছে নবী আসসালাম খুশি হয়ে বলছেন যে আমার কাছে কিছু চাও তিনি বলছেন যে আমি আপনার সাথে জানাতে থাকতে চাই আকরাম সাল্লাম বলেন অন্য কিছু চাও না বলে না এটাই চাই নবী সাল্লাহ সাল্লাম চিন্তা করলেন সবচেয়ে বড়টা হাত দিয়ে বসে জান্নাতে যেতে চাও সেটা না আপনার সঙ্গে জানাতে থাকতে চাই কত বড় চাওয়া আল্লাহ রসুল আইন নেই আল্লাহ বিকাশ রাতে সুজুদ তাহলে তুমি আমাকে হেল্প করো একটা আমল দিয়া বেশি বেশি সিজদা করো আমার সঙ্গে জানাতে থাকতে পারা তাহলে দুই আমল আমরা পেলাম কি পেলাম না তাহলে দ্বিতীয় আমল হলো বেশি বেশি সিজদা করা বেশি বেশি নামাজ পড়া নাম্বার তিন নবী আলাহাসামের অনুকরণ অনুসরণ করা রূপে অক্ষরে অক্ষরে তার অনুকরণ অনুসরণ করা ফলো করা তো নবী আলাহ সাল্লাতে আমার সবচেয়ে বেশি বড় ফলো করার ক্ষেত্রে হবে তিনি কিভাবে ঘুমাইছেন কিভাবে বসেছেন কিভাবে ব্যবসা করছেন কিভাবে কথা বলছেন কিভাবে চলছেন কিভাবে চলতে বলছেন আমি তার কথা শুনবো শুধু ব্যাস আমার একমাত্র অনুকরণীয় তিনি নবী আলাহ সাল্লা অনুসরণ অনুকরণ যে যত বেশি করবে তার সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য তত বেশি অর্জন করতে পারবে সে কয়টা আমল গেল তিন নম্বর আমল গেল নাম্বার 4 উত্তম সুন্দর আচরণ সুন্দর চরিত্র আচার আচরণ ব্যবহার সুন্দর করা এটা যত বেশি করব তত বেশি নবী ইসলামের সঙ্গে কেমতে কাছাকাছি থাকা যাবে নাম্বার পাঁচ ইতিমকে লালন পালন করা কারণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমি এবং ইতিমের লালন পালনকারী এই তর্জনী এবং মধ্যমা এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো নাম্বার ছয় যারা আল্লাহ সোমাতালা মেয়ে সন্তান দিয়েছেন অথবা বোন দিয়েছেন তারা বোন এবং মেয়ে সন্তান এদেরকে ছোটোবেলা থেকে যতদিন তাদের বিয়ে সাদী না হয় নিজের কাছে থাকে ততদিন পর্যন্ত এবং বিয়ের তো বটেই তাদের সঙ্গে সুন্দর আচরণ করবে ব্যবহার করবে আদর যত্ন করবে সোহাগ দিবে তাদেরকে বড় করে তুলবে এই তাদের প্রতি সদাচরণের বিনিময়ে নেয় আলাইসলামের সঙ্গে কী করা যাবে জাননাতে একসঙ্গে থাকা যাবে এই ছয়টি আমল আল্লাহ স্মাত আমাদের সকলকে এই ছয়টি আমলের প্রতিটি আমলকে জীবনের তরে একেবারে আঁকড়ে ধরার তোভিজ্ঞান করো শুধু জান্নাতে যাওয়া নয় জান্নাতে নবী সাল্লামের সঙ্গে থাকার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে অর্জন করার তফিৎ জিজাকমুল্লাহ আলহামদুলিল্লাহ